অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 900 টাকায়।
900 টাকায় শু।
হ্যাঁ হ্যাঁ, মানে ফর্মাল শুগুলা কিন্তু এত সুন্দর সুন্দর ফর্মাল শুগুলা 900 টাকায় পাচ্ছেন। দেখেন এক্সপোর্টের এটাও কিন্তু দিচ্ছে অনলি 900 টাকায়, মাথা নষ্ট করা কালেকশন। এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটাও কিন্তু পাচ্ছেন ঝুমকা সিস্টেম, এটাও কিন্তু পারচেস করতে পারবেন অনলি।
হুম
খুবই সুন্দর কিন্তু দেখেন এখানে যে সুন্দর সুন্দর লোফারের কালেকশনগুলো দেখতেছেন, এগুলা কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন, অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন।
হুম
এটা কিন্তু আরো সুন্দর স্টেনলেস বাকেল সহ খুব সুন্দর কালেকশন এক্সপোর্টের।
হুম
নতুনের ভিতরে দেখেন এই জোস একটা কালেকশন মাস্টার কালারের ভিতরে। তারপরে ভাইরাল জুতা দেখেন, টিকটক ভাইরাল জুতা, শাইনিং করবে দেখেন, মানে সোল দেখেন, সোল দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
হুম
নতুনের ভিতরে এই দুইটা কালেকশন দেখেন, এটা দেখলে কিন্তু আরো মাথা নষ্ট হয়ে যাবে।
হুম
এগুলো কিন্তু অফারে দিচ্ছি অনলি 800 টাকায়। দেখেন খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর। এগুলো প্রিমিয়াম গ্রেডের ভিতরে, এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। বুট কিন্তু এটা দেখেন, দেন চেইন সিস্টেম ক্যাট বুট, এটাও কিন্তু নতুনের ভিতরে পাচ্ছেন।
হুম
এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, ওয়েস্টার্ন স্টাইলে কিন্তু করা হয়েছে এটা।
হুম
দেখাবো এখানে যা দেখতেছেন, ছাত্র ভাইরা যারা আছেন অল্প টাকার ভিতরে জুতা খুঁজতেছেন, এখানে যা আছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলা অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 900 টাকায়।
900 টাকায় শু।
হ্যাঁ হ্যাঁ, মানে ফর্মাল শুগুলা কিন্তু এত সুন্দর সুন্দর ফর্মাল শুগুলা 900 টাকায় পাচ্ছেন। সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন। তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43। দেখেন এক্সপোর্টের এটাও কিন্তু দিচ্ছে অনলি 900 টাকায়, মাথা নষ্ট করা কালেকশন।
হুম
দেখেন এটাও কিন্তু 900 টাকায় পেয়ে যাবেন, এটাও 900 টাকায় পাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটাও কিন্তু পাচ্ছেন অনলি 900 টাকায়। তারপরে বিভিন্ন শীত উপলক্ষে সবাই কিন্তু বিয়ে শাদী করতেছেন, বিয়ে শাদীর সমাধান দিচ্ছে ECO PAIR.
হুম
দেখেন প্রিমিয়াম গ্রেডের ভিতরে টাসেল যারা খুঁজতেছেন তারা এই সুন্দর প্রিমিয়াম গ্রেডের টাসেল কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দুইটা করে কালার ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ,
অফার প্রাইজে প্রত্যেকটাই কিন্তু পাবেন অফার প্রাইজে অনলি 1700 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, খুবই সুন্দর।
1700।
এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায় প্রিমিয়াম গ্রেডের ভিতরে।
হুম
ডাবল মঙ্কের ভিতরে এই দুইটা কালেকশন কিন্তু 1700 টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন। তারপরে দেখেন এইদিকে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এইদিকে দেখেন এগুলো কিন্তু 1700 টাকা পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকা।
তারপরে দেখেন কাবলি শু, এটা কিন্তু অনলি 1400 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। এটাও কিন্তু চামড়া মানে প্লাস হচ্ছে সোল ক্যাটাগরি, একটু প্রিমিয়াম। দেখেন সুইট লাভার যারা আছেন এই সুন্দর কালেকশনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন এই ঝুমকা সিস্টেম, এটাও কিন্তু পারচেস করতে পারবেন অনলি 1700 টাকায় সুইট লাভার যারা আছেন। তারপরে দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন এটা কিন্তু সিঙ্গেল মঙ্কের ভিতরে যারা ফর্মাল আইটেম একটু স্টাইলিশ খুঁজেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হুম
সোল কিন্তু লং লাস্টিং করবে, 2 বছরের সোল গ্যারান্টি। তো এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1700 টাকায়। তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু পুনরায় রিস্টক করা হয়েছে।
হুম
এটা কিন্তু ফ্লেক্সিবল খুবই। তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এটাও কিন্তু অফার প্রাইসে দিচ্ছি অনলি 1700 টাকায়। এগুলোও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়। তারপরে দেখেন বেল্টের কিন্তু হিউজ কালেকশন, এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের হিউজ কালেকশন আছে।
বেল্টের না,
জাস্ট মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে বললেই হবে যে না বেল্টের কালেকশনগুলো দেখেন। আর বেল্টের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পাবেন অনলি 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600,
তাই অনেকে কিন্তু বলে যে জুতা পরতেছি কিন্তু লাস্টিং করতেছে না, তাহলে সরাসরি ECO PAIR চলে আসবেন। দেখেন এখানে যে সুন্দর সুন্দর লোফারের কালেকশনগুলো দেখতেছেন, এগুলা কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন, অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকায়।
অনলি 1400।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। খুবই জোস কালেকশন কিন্তু এগুলা, চামড়া দেখলে মাথা নষ্ট হয়ে যায়, শাইনিং করবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু শাইনিং করবে।
হুম
আর সোল ক্যাটাগরি দেখেন, প্রত্যেকটা সোল কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে কিন্তু এখানে দেখেন, একটা একটা করে দেখেন কালার ভেরিয়েন্ট আছে।
হুম
এটা কিন্তু নতুনের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু আরো সুন্দর, অলিভ আর হোয়াইটের কম্বিনেশন করা। সুইট লাভার যারা আছেন সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো সম্পূর্ণ নতুনের ভিতরে এগুলা অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা। খুবই সুন্দর কিন্তু দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তারপরে দেখেন এটার ভিতরে কিন্তু 5টা কালার আমাদের কাছে ডিজাইন, 5টা কালার অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা। দেখেন খুবই সুন্দর কিন্তু, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এগুলোও কিন্তু পাবেন। দেখেন স্টেনলেস বাকেল সহ খুব সুন্দর কালেকশন এক্সপোর্টের।
হুম
তো সোলটা কিন্তু খুবই গ্রিপি সোল, প্রত্যেকটা সোলই কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। নতুনের ভিতরে দেখেন এই জোস একটা কালেকশন মাস্টার কালারের ভিতরে খুবই সুন্দর কিন্তু, এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা। তারপরে দেখেন ফর্মাল প্লাস হচ্ছে ক্যাজুয়াল, যেভাবে রাফ টাফ ইউজ করবেন, ব্ল্যাক লাভার যারা আছেন চাকরি ইন্টারভিউ দিবেন এগুলো পরে, মানে খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকা।
তারপরে দেখেন এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর কফি কালারের ভিতরে, সোল কিন্তু খুবই সুন্দর, টেকসই অনেক, 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। তারপরে ভাইরাল জুতা দেখেন, টিকটক ভাইরাল জুতা, মানে এটার ভিতরে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে, তিনটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন।
হুম
মানে অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 1400 টাকায়। সোল দেখেন, সোল কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে দেখলে। তারপরে দেখেন আমি একটু ই করে দেখাচ্ছি, এই যে ভাঁজ করে কিন্তু পকেটে নিয়ে অনায়াসে ঘুরতে পারবেন, খুবই ফ্লেক্সিবল।
হুম
তারপরে দেখেন নতুনের ভিতরে কিন্তু এটা খুবই সুন্দর শাইনিং করে, প্রোডাক্টটা কিন্তু শাইনিং করবে দেখেন, মানে সোল দেখেন, সোল দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
হুম
প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে।
হুম
তারপরে দেখেন জুতার সাথে ঘড়ি সিস্টেম কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়। তারপরে দেখেন ঈদ এবং কি মানে গরমের জন্য কিন্তু আমাদের স্যান্ডেলের কিছু সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা দুইটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অফার প্রাইসে কিন্তু দিচ্ছি অনলি 1300 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। ক্লার্কের ভিতর কিন্তু দুইটা কালেকশন অ্যাভেলেবল আছে, এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1300 টাকায়।
হুম
দেখেন খুব সুন্দর কিন্তু অনলি 1300 টাকায় পাবেন।
অনলি 1300।
সোল কিন্তু চায়না সোলের ভিতর করা, খুবই সুন্দর। হালকার ভিতরে যারা খুঁজতেছেন, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, তারা কিন্তু অনায়াসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা দেখলে, জুতা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। কালার ভেরিয়েন্ট খুবই সুন্দর। দেখেন নতুনের ভিতরে এই দুইটা কালেকশন দেখেন, এটা দেখলে কিন্তু আরো মাথা নষ্ট হয়ে যাবে। তো এগুলা কিন্তু চায়না সোলের ভিতরে করা, সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। এগুলোর সুবিধা হচ্ছে আপনি কিন্তু ফিতা ছাড়াও ব্যবহার করতে পারবেন, ফিতা সহ কিন্তু ব্যবহার করতে পারবেন, দুইটাই সুবিধা আছে। তো অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 1300 টাকায়। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1300 টাকায়। এই সুন্দর কালেকশনটা, এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1300 টাকায়। তারপরে দেখেন এখানে যে আইটেমগুলো আছে আমাদের সুন্দর সুন্দর হাফ শুর যে আইটেমগুলো, এগুলো কিন্তু অফারে দিচ্ছি অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা হাফ শু।
হ্যাঁ, মাত্র মাত্র 800 টাকায় কিন্তু দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন, সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে তারপরে আসবেন। এখানে সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সব দেখানো সম্ভব না, আমি এইদিকে ধরেন, এগুলো কিন্তু অফারে দিচ্ছি অনলি 800 টাকায়।
হুম হুম
দেখেন খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর। তারপরে এই দিকে যে কালেকশনগুলো দেখতেছেন ভাই, এখানে হ্যাঁ লোফারের যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতেছেন, তো লোফারের এই কালেকশনগুলো দেখেন, এগুলা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
লোফার
প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। দেখেন আমি দেখাই দিচ্ছি, অরিজিনাল চামড়ার ভিতরে ক্রেপসোলের ভিতরে করা, টিপিআর সোলের ভিতরে করা।
কত এগুলো?
এগুলা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি অনলি 700 টাকা। হ্যাঁ, মাত্র 700 টাকায়।
700 টাকায় লোফার,
তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা দেখলে একসাথে কিন্তু টাসেল প্লাস লোফারের ফ্লেভার পাবেন এগুলা।
মানে যে কোনো লোফার মাত্র 700 টাকা।
হ্যাঁ, যে কোনো লোফার পাবে অনলি 700 টাকায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 43। দেখেন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। তো খুবই সুন্দরের ভিতরে এগুলা পাবে।
হুম
এদিকে কিন্তু আরো কালেকশন আছে, আপনি দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবে আমাদের কাছে অনলি 700 টাকায়। খুবই সুন্দর কিন্তু, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে হবে। আর এইখানে এগুলা কিন্তু 500 টাকায় পেয়ে যাবে। এই স্যান্ডেল যেগুলো আছে 500 টাকায়, এখানে যা আছে এগুলা কিন্তু 800 টাকায় পেয়ে যাবে।
স্যান্ডেল।
আর এইদিকে যা আছে, এই যে এখানে যা আছে এগুলা কিন্তু 800 টাকায় পারচেস করতে পারবে, প্রত্যেকটাই কিন্তু 800 টাকায় পারচেস করতে পারবে।
হুম হুম
তারপরে দেখেন ক্যাজুয়ালের কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে নতুনের ভিতরে, খুবই সুন্দর। নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড ডক্টর ইনসুল দেওয়া আছে। এগুলোর ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মেডিকেটেড ডক্টর ইনসুল সহ অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকা। দেখেন খুবই সুন্দর, নরম চামড়ার ভিতরে যারা চাচ্ছেন পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সমাধান করবে, অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকা।
1800।
এটা কিন্তু শাইনিং করে প্রোডাক্টটা দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, দুই দিকে দুই কালার হবে।
ও আচ্ছা আচ্ছা।
এটা শাইনিং, এই প্রোডাক্টটাও কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসুল সহ পাচ্ছেন অনলি 1800 টাকা। দেখেন খুবই সুন্দর আনকমন কালার যারা খুঁজতেছেন তারা কিন্তু এই সুন্দর কালার কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাকের এই সুন্দর কালেকশনটা কিন্তু অনলি 1800 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন আরও কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তো একটা একটা করে দেখাচ্ছি। দেখেন বুটের কিছু কালেকশন, ফর্মালের কিছু কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে। এগুলো প্রিমিয়াম গ্রেডের ভিতরে, এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1700 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা। অক্সফোর্ড লাভার যারা আছেন, চাকরি ইন্টারভিউ দেন বিভিন্ন জায়গায়, তো অফিসিয়াল জব করতেছেন যারা, তারা কিন্তু এগুলো নিতে পারেন অফার প্রাইসে অনলি 1700 টাকায়। এই যে সুন্দর মানে আনকমনের ভিতরে, এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
হুম।
তারপরে ডাবল মঙ্কের ভিতরে দেখেন এই সুন্দর প্রোডাক্টটাও কিন্তু 1700 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে যারা বুট লাভার আছেন দেখেন এই সুন্দর বুট কিন্তু, এই যে দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট করা ক্যাট বুট কিন্তু এটা দেখেন, দেখলেই এটা কিন্তু চেলসি বুট বলে, এক পাশে এলাস্টিক আরেক পাশে চেন সিস্টেম আছে।
ক্যাটের বুট। হুম।
অফার প্রাইসে দিচ্ছে অনলি 2200 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা।
দেখেন চেন সিস্টেম ক্যাট বুট, এটাও কিন্তু নতুনের ভিতরে পাচ্ছেন। মানে যদি আপনি চেন এখানে ফিতা সহ ব্যবহার করতে চান তাও পারবেন, চেন সিস্টেম ব্যবহার করতে পারবেন, দুইটাই কিন্তু অপশন এখানে আছে। অরিজিনাল ক্যাটসোলের ভিতরে এই জুতা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 2300 টাকা, অফার প্রাইসে 2300 টাকা। তারপরে এটাও কিন্তু পাচ্ছেন অনলি 2300 টাকায়, ক্যাটের ভিতরে খুবই সুন্দর। ক্যাটের ভিতরে এই জুতাও কিন্তু পাচ্ছেন অনলি 2300 টাকা, খুবই সুন্দর। তারপরে দেখেন ক্যাটের চেলসি, এটা কিন্তু পাচ্ছেন অনলি 2200 টাকা।
আচ্ছা।
তারপরে দেখেন এই সুন্দর যে প্রোডাক্টটা আমি দেখাই দিচ্ছি, দুই পাশে কিন্তু স্টিচিং আছে, এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2000 টাকা।
হুম। অনলি 2000।
হ্যাঁ, অনলি 2000 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। দেখেন নতুনের ভিতরে খুবই সুন্দর দুইটা কালেকশন আমাদের কাছে চলে আসছে। ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। এগুলা সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকা। হ্যাঁ, অনলি 1900 টাকা।
1900 টাকা।
তারপরে দেখেন এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মেডিকেটেড ডক্টর ইনসোল সহ হালকার ভিতরে, তো 1900 টাকায় পারচেস করতে পারবেন। এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, দেখেন ফিতা সহ যারা চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর কালারগুলো মেডিকেটেড ডক্টর ইনসোল সহ হালকার ভিতরে পাচ্ছেন অফার প্রাইজে অনলি 1900 টাকা। দেখেন এগুলো কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন অনলি 1900 টাকা। খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
হুম।
সোলটা কিন্তু এক বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন, 1900 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন এই সুন্দর কালেকশনটা, এটা দেখলে তো আর মাথা নষ্ট হয়ে যাবে। এটাও কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন হালকার ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল সহ অফার প্রাইজে 1900 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, ওয়েস্টার্ন স্টাইলে কিন্তু করা হয়েছে এটা।
হুম।
এটা কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, বিভিন্ন কালার। যারা বাইকার লাভার আছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করেন তারাও কিন্তু অনায়াসে এই আইটেমগুলো আমাদের কাছে নিতে পারেন। বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অফার পাচ্ছেন অনলি 1900 টাকায়। তারপরে দেখেন যারা, এটা কিন্তু ব্ল্যাক কালারও অ্যাভেলেবল আছে, এটাও কিন্তু 1900 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে যারা ন্যারো শেপের ভিতরে চাচ্ছেন এই সুন্দর ভাইরাল প্রোডাক্ট, কিন্তু আমাদের বহুল বিক্রিত একটা প্রোডাক্ট ন্যারো শেপের ভিতরে, এটাও কিন্তু অফার পাচ্ছেন অনলি 1900 টাকা। তারপরে দেখেন চেলসির ভিতরে এই সুন্দর কালেকশনটা কিন্তু অফার পাচ্ছেন অনলি 1900 টাকা। সোল কিন্তু এক বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। সম্পূর্ণ নতুনের ভিতরে এই ওয়েস্টার্ন বুটটাও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে অনলি 1900 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, মানে ফিতা বাঁধার পরে এখানে কিন্তু স্টাইল করে বাঁধতে পারবেন।
হুম।
এগুলা সবই কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর, এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1900 টাকা। তো এই ছিল আমাদের কালেকশন।
সব লোকেশনটা বলে দেন।
তো এই ছিল আমাদের কালেকশন। তার আগে আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে যারা আছে তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আরও আপডেট কালেকশন পেতে তো সুফিয়ান ভাইয়ের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।